নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে মাধ্যমিক 2026-এর ক্যান্ডিডেটদের জন্য তোমাদের যে টেস্ট পেপারটি ABTA test paper প্রকাশিত হয়েছে, সেখান থেকে পেজ নম্বর 155 এর আগের প্রত্যেকটি পেজ সলভ করে দেয়া আছে এবং এখানে যে এমসিকিউ গুলি প্রথম আছে সেখানেও যদি কোনো কারণবশত প্রিন্টিং মিস্টেক বা উত্তরে ভুল থেকে থাকে, যেমন এর আগেই 120 পেজে দুটি ভুল উত্তর ছিল, এই এমসিকিউ এবং শুদ্ধ অশুদ্ধ এই উত্তরগুলি করে দেয়া আছে, বাকিগুলোর উত্তর কিন্তু করে দেয়া নেই। আমি কিন্তু এই যে প্রথমের এমসিকিউ শুদ্ধ অশুদ্ধ সমস্তগুলো চেকিং করে বাদ বাকি যে কোশ্চেন, অর্থাৎ তোমাদের যেটা এক কথায় উত্তর দাও, শূন্যস্থান পূরণ, বাম দিক ডান দিক মেলানো, সমস্তটাই কিন্তু তোমাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে আজই প্রথম এসে থাকো, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ক্লাসগুলোও তুমি পেতে পারো। শুধু মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ এরকমই বলবো না, মাধ্যমিক লেভেলের কোশ্চেনের উপর যেহেতু যে কোনো কম্পিটিটিভ কোশ্চেনের সেট হয়ে থাকে, অবশ্যই যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে, স্কিপ না করে। যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়, ধরো এরকম ভূমিভাগটা আছে, তার উচ্চতা ক্রমশ হ্রাস পেয়ে এরকম হলো, এই জায়গাগুলো সরে গেল, সেটা কোন প্রক্রিয়া? চারটে অপশন আছে, তার মধ্যে সঠিক উত্তর অবরোহণ। সদ্য পতিত হালকা পেঁজা তুলোর মতো আলগা তুষারকে কি বলে? এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে নেভে। নেভে ফার্ন বরফ হিমশৈল, সঠিক উত্তর নেভে। নর্মাল ল্যাপস রেট দেখা যায় ট্রপোস্ফিয়ারে। পরে যাব চারের দাগে, এল নিনো সংঘটিত হলে ভারতে কি পরিস্থিতির সৃষ্টি হয়? এবছর যেমন আমাদের অতিবৃষ্টি হচ্ছে লা নিনার প্রভাবে, এল নিনো হলে তার প্রভাবে ভারতে যেটা হয় সেটা কিন্তু খরা পরিস্থিতি। পৃথিবীর মোট আয়তনে জলভাগ দ্বারা আবৃত অংশ হচ্ছে 71%। 24 ঘন্টায়, ছয়ের দাগে 24 ঘন্টায় পৃথিবীর কোন স্থানে মোট জোয়ার ভাটা হয় কতবার? জোয়ার এবং ভাটা মিলিয়ে দুবার জোয়ার দুবার ভাটা, এই নিয়ে মোট হয় চারবার, অর্থাৎ খ সঠিক উত্তর। সাতের দাগে একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো সীসাও নয়, প্লাস্টিকও নয়, কাঁচও নয়, কাঠ সঠিক উত্তর। এরপরে চলে যাব, অর্থাৎ ঘ সঠিক উত্তর। এরপরে যাব আটের দাগে, ভারত পাকিস্তানের সীমারেখাকে কি বলে? ভারত এবং পাকিস্তানের সীমারেখাকে বলে র্যাডক্লিফ লাইন। ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হচ্ছে কোলেরু হ্রদ। এখানে পুলিকট, চিল্কা বা ভেম্বানাদ হবে না, কোলেরু হ্রদ। ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, ব্যাসল্ট শিলার আবহবিকারের সৃষ্ট।
সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন কোন চাষের জন্য বা যে চাষের জন্য সবচেয়ে উপযোগী সেটা হলো ইক্ষু চাষে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এটা কিন্তু বারে বারেই আসছে কোশ্চেনটি, খুব গুরুত্বপূর্ণ, গুরগাঁও। ভারতের রেল বগি তৈরি হয় কোথায়? সঠিক উত্তর ঘয়ের দাগে পেরাম্বুর। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে লাল রং দ্বারা বোঝানো হয়, লাল রং দ্বারা বোঝানো হয় সড়ক পথ, অর্থাৎ এখানে খ সঠিক উত্তর। নদী যদি জল থাকে, নদীর জলে নীল কালার করা থাকে, না হলে কিন্তু কালো ডট ডট করে অনিত্যবহ নদী বোঝানো হয়। রেলপথ কালো কালিতে এবং উচ্চতা বা সমোন্নতি রেখা কিন্তু ব্রাউন কালিতে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সড়ক পথ। এরপরে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। প্রথমে যে কোশ্চেনটি আছে, নদীর নিম্ন ও মধ্য গতি, মধ্য নিম্ন গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয় না, উচ্চ গতিতে নদী যখন উচ্চ গতি থেকে মধ্য গতিতে নামছে, তার মানে উচ্চ এবং মধ্যের মধ্যখানে যেখানে হঠাৎ করে নেমে এরকম শঙ্কু আকৃতি ছড়িয়ে যাচ্ছে জলটা, সেখানে পলল শঙ্কু। তাই এটা উচ্চ মধ্যগতির সংযোগস্থলে, মধ্য নিম্ন গতিতে নয়, তাই অশুদ্ধ। হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্রের কাছাকাছি। হ্যাঁ, মেরু অঞ্চলে কি, মেরু অঞ্চলে একদম সমতলে বা ভূপৃষ্ঠে সমুদ্র সমতলে সব জায়গায় যেহেতু বরফে ঢাকা, তাই এটির সঠিক উত্তর হচ্ছে শুদ্ধ, বাক্যটি শুদ্ধ। জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটিও শুদ্ধ। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটিও শুদ্ধ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় না, অশুদ্ধ। বর্জ্য হলো মানুষের দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, একদমই শুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন বা প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয় না, টোপোসিটে বোঝানো হয় বিভিন্ন প্রতীক চিহ্নের সাহায্যে, তাই এটির উত্তর হবে অশুদ্ধ। তাহলে অশুদ্ধ, শুদ্ধ, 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 অশুদ্ধ, শুদ্ধ, অশুদ্ধ। এরপরে শূন্যস্থান পূরণ। কুঞ্চিকল জলপ্রপাত অবস্থিত কোন নদীতে? ভারাহি নদীতে। আমরা এটাও কিন্তু এই চারটি পেজের মধ্যে দুটি পেজে পেলাম, তাই স্টার দিয়ে রাখলাম। প্রাকৃতিক সৌর পর্দা, এগুলোও এটাও এই প্রশ্নটাও কিন্তু দুটো পেজে পেলাম। ওজোন স্তরকে। শিশির জমে বরফে পরিণত হলে তাকে বলে ফ্রস্ট। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে শীতকালে তুষারপাত হয়, এটার সঠিক উত্তর বা শূন্যস্থানে বসবে শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে। বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য। শিল্পের শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে। অ্যাকচুয়ালি শিল্পে উৎপন্ন যে দ্রব্য, অর্থাৎ শিল্পজাত দ্রব্য যখন আবার অন্য কোনো শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়, তখন আগের যে শিল্পটির কথা বললাম তাকে শিল্পর শিল্প বলে।
এটা পেট্রোরসায়ন শিল্প বা যে কোনো কেমিক্যাল শিল্পের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রেও প্রযোজ্য। যেহেতু আমাদের শূন্যস্থানে আছে, আমরা একটাই শিল্পের নাম লিখব, পেট্রোরসায়ন। ভারতের মূলধনের শহর বা অর্থনৈতিক শহর বলা হয় মুম্বাইকে। এবারে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি। রাজস্থানে বায়ুর অপসারণ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? অপসারণ সৃষ্ট গর্ত হলে ধান্দ, এই ধান্দে আবার যখন জল জমছে যে হ্রদ সৃষ্টি হচ্ছে তাকে বলছে প্লায়া হ্রদ। বায়ু চাপ মাপার একক কি? বায়ু চাপের একক সাধারণত আমরা মিলিবার, মাধ্যমিক পোর্শনে আমাদের মিলিবার এই একটি একক জানলেই হবে। চলে যাব পরের কোশ্চেনে। মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? মেরু সাগর মানে বুঝতেই পারছো একদম শীতল অঞ্চল, সেখানে যে স্রোতের সৃষ্টি হবে সেটি হচ্ছে শীতল স্রোত। কচ্ছের রণে পতিত একটি নদীর নাম, কচ্ছের রণে পতিত একটি নদীর নাম হচ্ছে লুনি নদী। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে। ভারতে কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়? পর্ণমোচী অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়। কলকাতায় পাতাল রেল বা মেট্রো রেল কবে চালু হয়? 1984 সালের 24শে অক্টোবর, 24 অক্টোবর। উপগ্রহ চিত্র কি রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র সবসময় ডিজিটাল রূপে, ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। এরপরে আছে ডান দিক বাঁ দিক মেলানো। চেরি ব্লসম কালবৈশাখীর মতো গ্রীষ্মের শুরুতে যে ঝড় ঝঞ্ঝা সহ বৃষ্টিপাত দেখা দেয় তাকে কর্ণাটকে বলে চেরি ব্লসম, একের সাথে যাবে 3। আঁধি রাজস্থানের ধুলি ঝড় দুইয়ের সাথে যাবে 1। হারমাট্টান গিনি উপকূলে বা আফ্রিকার পশ্চিম অংশে। আর মহানদী চারে আছে, সেটা মহানদী অবস্থিত উড়িষ্যায়, চারেরটা যাবে দুইয়ের সাথে। তাহলে 155 নম্বর পেজটা শেষ করলাম। আসছি পরবর্তী ক্লাসে পরের যে তোমাদের পেজটি আছে সেটি সলভ নিয়ে। আবারও বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দাও, তাদেরকে জানাও যে প্রত্যেকটা পেজ ABT এর টেস্ট পেপার থেকে প্রত্যেকটা পেজ কিন্তু সলভ করে দেয়া হচ্ছে। তোমাদের হয়তো প্রশ্ন যে কোন টেস্ট পেপারটা কিনবো, কোনটা ভালো হবে, কোনটাতে আমি প্র্যাকটিস করলে মাধ্যমিকের জন্য কমন পাবো। টেস্টের যে টেস্ট পেপার, এগুলো টেস্টের কোশ্চেনের যেহেতু সংকলন, তাই যে কোনো একটা টেস্ট পেপার করলেই হবে, তোমাকে করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ, এসএকিউ এগুলো যেমন প্র্যাকটিস করতে হবে, আবার লং কোশ্চেন গুলো লিখে লিখে অভ্যাস করতে হবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।